করছে তো এখন তাহলে ভাইয়া শাস্তি দেওয়া শুরু হয়েছে।
এই বমি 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 করতে চলে গেছে, বমি করতে চলে গেছে।
উনি উঠে চলে গেছে।
这你别笑。
এমন কিছু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম একটা গেমিং, খাবার গেমিং নিয়ে, ফুচকা খাওয়ার প্রতিযোগিতা। কে বেশি ফুচকা খেতে পারে একটা টাইমিং দেওয়া হবে, এই টাইমিংয়ের মধ্যে কে বেশি ফুচকা খেতে পারে সেটার একটা ভিডিও করবো আজকে আমরা। যে ফার্স্ট হবে তার জন্য 1000 টাকা পুরস্কৃত করা হবে, আর যে সেকেন্ড হবে তার একটা শাস্তি আছে, যে থার্ড হবে তার আরো বড় শাস্তি আছে। তো আমরা শুরু করি আমাদের ফুচকা খাওয়ার প্রতিযোগিতা। তো এটা শুরু করার আগে আমরা লটারি করব, কে আগে খাবে, কে আগে খাবে এটা একটা লটারি করি। শিবলি কি বলো, সালমা কি বলো, যে আমরা একটা লটারি করি কে আগে খাবে।
হ্যাঁ, এখন আমি তিনটা নাম লিখছি এখানে, যে আগে তুলবে সে আগে খাইতে হবে। আমি এটা এখানে দিব, তারপর যে আগে তুলবে সে খাইতে হবে। এখন তুলবে কে?
যে না
আমি ডাকটি দিয়ে দিব।
যার নাম আগে,
না যার নামটা আগে উঠবে, এই যে তিনটা চিরকুট, এই তিনটা চিরকুটতে যে কোনো একজন একটা উঠাবে,
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো একজন উঠাবে। উঠানোর পরে যার নামটা আগে উঠবে সেই আগে খাবে,
যার নামটা আগে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা মানে নাড়াচাড়া দিয়ে দিতেছি, তারপর একজন তুলবে।
সেই শুরু করবে আগে।
ঠিক আছে, এবার যার নামটা আসবে সে আগে খাবে। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হুম,
আমি তুললাম।
ঠিক আছে, তুলেন।
আমি চাই শিবলি আগে খাবে, কিন্তু
আচ্ছা আপনি তুলেন, দেখবেন আপনার নামটাই আছে।
আমি চাই শিবলি, তুমি কাকে বলতে চাচ্ছ কে আগে খাবে?
একজন খাইলেই হয়।
তাহলে তুমি খাও, তুমি তো মুটি। কার নামটা চলে আসবে, কার নামটা চলে আসবে? Shibli, yes, yes, Shibli, Shibli, yes.
আমার সাথে এটা ঠিক করে না, আপনি ইচ্ছা করে আমার
No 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 no, এই যে এটা এখন বাদ। হ্যাঁ, তো আমরা টাইমিং দিব 2 মিনিট। 2 মিনিটে কে কত ফুচকা খেতে পারে, আমাদের টাইমিং হবে 2 মিনিট। এই যে এখানে আমাদের stop watch, stop watch, Shibli you are start.
ওয়েট, এখানে এক একজনের 20টা করে দেওয়া আছে, ঠিক আছে? তো এক একজনের 20টা করে দেওয়া আছে, 20টার মধ্যে যে বেশি খাইতে পারবে, ঠিক আছে, তার সেই উইন।
2 মিনিট।
আর যে ফার্স্ট হইব সে পাবে 1000 টাকা পুরস্কার, আর যে সেকেন্ড আর থার্ড হবে তার জন্য আকর্ষণীয় শাস্তি আছে। তো শাস্তিটা কি হতে পারে আপনারা হয়তো গেস করতে পারতেছেন, আর আমরা না বললেও পারবেন না। তো শাস্তিটা দেখার জন্য লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তো আমাদের ভিডিও স্টার্ট হবে।
আমারে আপনি আগে খাওয়াইতেছেন, এটা ঠিক করেন নাই।
হ্যাঁ, রেডি, 1 2 3। শিবলি 1 মিনিট 40 সেকেন্ড পার হয়ে গেছে। শিবলি, আমি দেখতেছি শিবলি অলরেডি, শিবলি তোমার 15 সেকেন্ড, শিবলি তোমার আছে মাত্র 12 second, 11 second, 10 second, 9 second, 8 second, 7 second, 6 second, 5 second, 4 second, 3 second, 2 second, 1 second, নাই, স্টপ।
তিনটা আছে।
তুমি 2 মিনিটে মাত্র 17টা ফুচকা খেয়েছো।
হাততালি।
হাততালি।
পারবেন না আপনি।
ইয়েস, আমি তো খুব এক্সাইটেড।
এখন দেখা যাক কার পালা।
এখন দেখা যাক কার
কার পালা।
এখন এখানে দুইটা নাম আছে তো, তাই না?
পালা। হ্যাঁ
তো এখন আপনি দিয়ে দিবেন, যেহেতু আমার খাওয়া শেষ, তো আমি একটা তুলে দেবো, যার নাম আসবে সে খাইতে হবে।
হ্যাঁ,
ওকে,
তো তুমি কে কে খাইতে চাচ্ছ, মানে কে খাবে, তুমি কি চাচ্ছ যে কে খাবে?
এখন আপনি যেহেতু আমার প্রথম ফাঁসাইছেন, তো আমিও চাই আপনাকে একটু ফাঁসাইতে, যাতে আপনি এখন খান।
আমি চাচ্ছি সবার লাস্টে খাওয়ার জন্য।
এখন আচ্ছা ঠিক আছে, তো আপনি এখন এটা করেন, একটু কাউন্ট করে নিই আমি মনে মনে।
দর্শক, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এটা দিব, এটা আমার দিকে দেখাই দিচ্ছি।
এটা কি আমি হব? আমি হব?
দেখো দেখো,
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন নাকি বলতে পারি না, তো ক্যামেরাটা ক্লিয়ার আসতে পারে না আসতে পারে, যে ফয়সাল ভাইয়া, ঠিক আছে?
একদম কাছে।
তো ওনারা আসছে, এখন ওনার খাইতে হবে।
আমি তো আমি
তো আমি 2 মিনিটে খাইছি 17টা, ঠিক আছে? উনি যদি আমার থেকে জিততে হয় তো ওনার 2 মিনিটে 18টা খাইতে হবে, যদি উনি আমার থেকে জিততে হয়, ঠিক আছে? আপনি যদি 1000 টাকা পুরস্কার পাইতে চান, ঠিক আছে, ওটা যদি আপনি জিততে চান তাহলে আপনার 2 মিনিটে অন্তত 18টা খাইতে হবে।
আমি
ওকে,
আমি ফুচকা খাওয়া শিখছি আমার বিয়ের পরে, এর আগে আমি ফুচকা খাই নাই। সো
এখন আপনি যেহেতু খাওয়া শিখছেন, আমি তো শিখি নাই, তাও খাইছি, ঠিক আছে?
ধরো
তো গাইস আমি ফার্স্টে খাইছি, ঠিক আছে? এখন ভাইয়াকে খাওয়াবো। তো ভাইয়ার সময় 2 মিনিট, আপনার 2 মিনিট সময়, ঠিক আছে?
হ্যাঁ,
তো আপনি 2 মিনিটে আমার থেকে জিততে হলে 18টা খাইতে হবে।
ওকে, ঠিক আছে।
তো so ready ready 1 2 3 go.
চিকন আলি।
ভাইয়া আপনার 7 সেকেন্ড চলে গেছে।
তুমি ফুচকা কি খাচ্ছ? ভালো হয়েছে? কেমন লাগে বলতো? Oh my God, chicken খাচ্ছ। মনে হচ্ছে। 48, 49, 50, 51। এখন দেখা যাবে যে 15, কোনো সাউন্ড নেই। 33, 34, 37, 38। ও! দেখি, বুঝে গেছে। ও, এখন।
5 4 3 2 1 0, শেষ, আপনার স্টপ।
0 0 স্টপ।
এই যে ভাইয়া 2 মিনিট শেষ। তো ভাইয়া 2 মিনিট খাইছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 11টা খাইছে মাত্র। তার মানে আপনি আমার থেকে অনেক কম, আমাকে ক্রস করতে পারেন নাই, তার মানে আপনি আমার থেকে হারিয়ে গেছেন, ঠিক আছে? তো এখন লাস্ট আছে ভাবি। তো ভাবি দেখি কি কি করতে পারে। ভাবি এখন তো আর মানে চিরকুট টিরকুট দিয়ে লড়াই দিতে হবে না, কারণ লাস্ট একজনই আছে। তো ওনার জন্য দেখি উনি আমাকে ক্রস করতে পারে নাকি। আপনি যদি আমাকে জিততে চান তাহলে 2 মিনিটে খাইতে হবে আপনার 19টা, না 18টা, সরি 18টা। আর ভাইয়াকে ক্রস করতে হইলে খাইতে হবে আপনার কয়টা? 12টা।
আর যদি 12টার কম খান তাহলে আমাদের শাস্তির ব্যবস্থা আছে। শাস্তির ব্যবস্থা কি উনি বলবো?
না, শাস্তি আমরা লাস্টে, শাস্তি লাস্টে দিব। তো গাইস আপনারা গেস করেন যে কি শাস্তি হতে পারে, খুব ডেঞ্জারাস শাস্তি, ঠিক আছে? তো শাস্তিটা দেখতে হলে লাস্ট পর্যন্ত ভিডিও ওয়াচ করুন। ধন্যবাদ। ভাবি আপনি রেডি? খাইতে হবে।
1 2 3 স্টার্ট। 1 second, 2 second, 3 second, 4 second, 5 6 7 8 10 10 10 12 12 12 12 12 15 15 7 5 4 3 2 1 শেষ।
দেখা যাক ভাবি কি আমাকে ক্রস করতে পারে কিনা। Yes!
সো গাইস, এখন আপনি আপনাদেরকে দেখাই কে কয়টা খাইতে পারছে এবং কার কয়টা আছে।
ও শাস্তি,
এই যে দেখেন, এটাই যেটা আমি খাইছি ফার্স্টে, আমার মাত্র আছে 3টা। আর ভাইয়া উনি খাইছে ফার্স্ট, উনি খাইছে সেকেন্ড। তো ওনার 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, ওনার এখনো 9টা আছে, ঠিক আছে। তো উনি আমার থেকে হাইরে গেছে। এখন যে ভাবি কয়টা আছে, উনি কয়টা খাইতে পারছে, তো ওনার আছে 1টা 2টা 3টা 4টা। সো কেউ আমাকে ক্রস করতে পারে নাই, আমি জিতে গেছি, ঠিক আছে। তো এখন ফার্স্ট সেকেন্ড থার্ড, ঠিক আছে। তো আপনারা ওয়েট করেন, শাস্তি নিয়ে আসতেছি।
ও
সো গাইস welcome back. এখন ফার্স্ট হয়েছিলাম আমি চ্যালেঞ্জে, ফুচকা চ্যালেঞ্জে। তো ফার্স্ট আমি, ভাবি সেকেন্ড, ভাইয়া থার্ড। তো ওনাদের জন্য স্পেশাল কিছু পানিশমেন্ট আছে, পানিশমেন্ট।
গিফট,
তো ওনাদেরকে এখন তাদের প্রাপ্য পানিশমেন্টটা দেওয়া হবে। তো ওই যে রাখছি রসুন, কাঁচা রসুন খেতে হবে।
প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার, ফার্স্ট প্রাইজ।
এন্ড এই যে মরিচ রাখা হয়েছে।
এটা আমার, এটা আমার,
তো
তুমি সেকেন্ড হয়েছে ভুলে গেছো,
আপনি সেকেন্ড,
এটা আমার।
তুমি তো সেকেন্ড না,
হয়েছে।
আমি না ফার্স্ট হইছি,
তো এখন
আমি না ফার্স্ট হইছি।
এটা শিবলি। হ্যাঁ, ফার্স্ট
ঠিক আছে, এই যে গাইস ফার্স্ট পুরস্কার আমার 1000 টাকা আমি পেয়ে গেছি, ঠিক আছে। তো এখন আপনাদেরকে আপনাদের বুঝাবো আপনাদের শাস্তিটা। এখন তো সেকেন্ড কি মরিচ দিব?
সেকেন্ড পুরস্কার, সেকেন্ড সেকেন্ড না, সেকেন্ড তো রসুন, সেকেন্ড রসুন।
কেন উনি তো ভালো করছে, তো ওনাকে এত হাঁটতে দেওয়া তো ঠিক না। উনি একটু মানে আমার সাথে কম্পিটিশন করছে।
আমি এই যে এইটা নিব, এইটা, এইটা নিব, এইটা।
তো তো ভাবি এটা এই যে এই টাকাটার মধ্যে আমার নাম লেখা,
আচ্ছা আচ্ছা, এটা না, এই দুইটাতে সেকেন্ড কে বলা হোক উনি কোন টাকা পাবে, যে টাকা ওইটাই সেকেন্ড।
আপনি কি চুজ করে নেবেন নাকি আপনাকে দিব?
আমি খাবো না, এত কষ্ট করে ফুচকা খেয়ে আবার এগুলা খেতে
না না না, এটা হবে না তো। এখন বলেন আপনি কোনটা নিতে চান, আপনি কি চুজ করে নেবেন?
এটা তো মারপিট খেতেই হবে। আর খেয়ে আপনি বেশি খাইতে পারলেন না, একটা একটা দিলে বেশি খাইতে পারলে তো আর
আমি খাবো না।
আচ্ছা, তো
খাইতে হইতো না। আমিও তো মেনে নিছি, আমিও তো খাবো।
এখন বলেন আপনি কোনটা নেবেন, আপনি কি চুজ করে নেবেন নাকি আমরা আপনাকে দিব? বলেন বলেন। না, নাটক করে লাভ নাই তো, শাস্তি থেকে বাঁচতে পারবেন না।
বলেন বলেন কোনটা খাবেন আপনি বলেন।
আমি 3 পর্যন্ত গুনবো, তার মধ্যে আপনাকে একটা চুজ করতে হবে। যদি চুজ না করেন তাহলে আপনাকে দিয়ে দিব। 1 2, চুজ করলে
2
আচ্ছা ঠিক আছে, রসুন।
3।
রসুন। ওকে, উনি রসুন নিয়েছে, এখন উনি রসুন খাবে, আমরা দেখবো।
ওয়াও, শুরু করেন। ও অনেক ঠিক আছে।
খান।
আচ্ছা
সো গাইস, ভাবি শাস্তিটা বানিয়ে নিছে, উনি ওটা কমপ্লিট করছে।
তো গাইস
সো এখন চলেন ভাইয়ার শাস্তিতে আসতেছি, উনি উঠে চলে গেছে।
এই বমি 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 করতে চলে গেছে, বমি করতে চলে গেছে।
সো সেকেন্ড ভাইয়ার শাস্তিতে আসছি। সো গাইস welcome back. এখন ভাবির শাস্তি কমপ্লিট হয়েছে। সো এখন ভাইয়ার পালা। ভাইয়ার জন্য আছে মরিচ, আপনাকে দুইটা মরিচ খেতে হবে, দুইটা, একটা তো অনেক কম হয়ে যায় না, তার দুইটা মরিচ খেতে হবে।
আমি চুজ করে নিই দুইটা। হ্যাঁ
ঠিক আছে,
গাইস, আমি জানি আমার অনেক কষ্ট হবে, আমি কখনো এইভাবে মরিচ খাই নাই। তো মরিচ খাওয়া তো অ্যাকচুয়ালি, আর মরিচগুলো যে আনছে ছোট মরিচের
খাইতে হবে। মরিচগুলা গাইস ছোট হয়ে গেছে, অনেক ছোট, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না,
না, একটাই খাও,
ঝাল বেশি, ঠিক
ঠিক আছে?
একটাই খাও।
আছে?
তো আপনাকে মরিচগুলা খাইতে হবে।
একটা হলেও খাইতে হবে পুরাটা।
আমার মতো বড় হইলে মরিচগুলা ভালো হইতো। তো এখন কি করব,
আমি দুইটাই খাবো না, একটা খাবো, দুইটা, একটা খাই।
একটাই খাও গে।
ঠিক আছে যান,
ওকে স্যাক্রিফাইস করছে, একটা মরিচ খাই।
একটা, let's go. Eating like good. Wow.
আপনার
Please.
Please আপনার অনুভূতিটা আমি জানতে চাচ্ছি, প্লিজ প্লিজ। ঘাম বের হয়ে গেছে।
Guys, ভাইয়ার শাস্তি কমপ্লিট। ওনার অবস্থা এখন দেখতে পাচ্ছেন খুব খারাপ, ঠিক আছে?
Thank you.
So guys, ভাইয়ার অবস্থা দেখতে পাচ্ছেন, ওনার অবস্থা কি অবস্থা হয়ে গেছে, ওনার অবস্থা খুবই খারাপ। উনি স্বাস্থ্য একদম অবস্থা আবার খারাপ হয়েছেন, পানি গেছে। সো গাইস, আজকের এই ইটিং চ্যালেঞ্জটা কেমন লাগলো, ফুচকা চ্যালেঞ্জটা অবশ্যই আমাকে জানাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, ভিডিওতে লাইক করবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন লাগছে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।